হ্যালো ভিউয়ার্স, কেমন আছো সবাই? আজকে তোমাদের মাঝে নিয়ে আসছি স্বাস্থ্য সহকারী পদসহ সিভিল সার্জন কার্যালয়ের স্বাস্থ্যসেবা বিভাগের স্বাস্থ্য ও পরিবার কল্যাণ মন্ত্রণালয়ের একটি বিশাল নিয়োগ বিজ্ঞপ্তি। তো বন্ধুরা, এরকম নতুন নতুন নিয়োগ বিজ্ঞপ্তি ও চাকরির সার্কুলার সবার আগে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে সাথেই থাকো। তো তোমাদের দেখাচ্ছি কিভাবে অনলাইনে আবেদন করতে হবে এবং অনলাইনে আবেদন করতে কী কী যোগ্যতা লাগবে। প্রথম পদের নাম 60 মুদ্রাক্ষিক কাম কম্পিউটার অপারেটর, পদসংখ্যা 1টি, গ্রেড 14, বেতন স্কেল 10,200 থেকে 24,680 টাকা। কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে অন্যত দ্বিতীয় শ্রেণী বা সম্মানের সিজিপিএতে স্নাতক বা সম্মানের ডিগ্রি, কম্পিউটার ব্যবহারের দক্ষতা ও অভিজ্ঞতা থাকতে হবে। ষাটলিপিতে প্রতি মিনিটে বাংলায় 45 শব্দ এবং ইংরেজিতে 70 শব্দ, কম্পিউটার টাইপিংয়ে বাংলায় প্রতি মিনিটে 25 শব্দ এবং ইংরেজিতে প্রতি মিনিটে 30 শব্দ গতি থাকতে হবে। 2 নং পদের নাম পরিসংখ্যানবিদ, পদসংখ্যা 8টি, গ্রেড 14, বেতন স্কেল 10,200 থেকে 24,680 টাকা। কোন স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে পরিসংখ্যান, গণিত, অর্থনীতি বিষয়ে স্নাতক বা সমানের ডিগ্রি, কম্পিউটার চালনায় দক্ষতা এবং স্বাস্থ্য বিভাগীয় নন মেডিকেল কর্মচারী নিয়োগ বিধিমালা 2018 তফসিল 2 অনুযায়ী গৃহীত পরীক্ষায় উত্তীর্ণ। 3 নং পদের নাম অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষিক, পদসংখ্যা 5টি, গ্রেড 16, বেতন স্কেল 9,300 থেকে 22,490 টাকা। কোন স্বীকৃত বোর্ড হইতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সম্মান পরীক্ষায় উত্তীর্ণ, এইচএসসি পাস, কম্পিউটার ব্যবহার দক্ষতা এবং অভিজ্ঞতা থাকতে হবে। কম্পিউটার টাইপিংয়ে গতি প্রতি মিনিটে বাংলায় অন্যত 20 শব্দ এবং ইংরেজিতে অন্যত 20 শব্দ গতি থাকতে হবে। 4 নং পদের নাম স্টোর কিপার, পদসংখ্যা 8টি, গ্রেড 16, বেতন স্কেল 9,300 থেকে 22,490 টাকা। কোনো স্বীকৃত বোর্ড হইতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সম্মান পরীক্ষায় উত্তীর্ণ। স্টোর কিপার পদধারীকে সরকারি বিধি অনুযায়ী জামানত প্রদান করতে হবে। বন্ধুরা, এই জামানতটি চাকরির শেষে আবার ফেরত দেওয়া হয়। স্বাস্থ্য বিভাগীয় নন মেডিকেল কর্মচারী নিয়োগ বিধিমালা 2018 এবং তফসিল 2 অনুযায়ী গৃহীত পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। 5 নং পদের নাম স্বাস্থ্য সহকারী। এই স্বাস্থ্য সহকারী পদে সবচেয়ে বেশি লোক নিয়োগ করা হবে, 192টি, গ্রেড 16, বেতন স্কেল 9,300 থেকে 22,490 টাকা। কোন স্বীকৃত বোর্ড হইতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সম্মান পরীক্ষা উত্তীর্ণ। স্বাস্থ্য বিভাগীয় নন মেডিকেল কর্মচারী নিয়োগ বিধিমালা 2018 তফসিল 2 অনুযায়ী গৃহীত পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। বন্ধুরা, এই স্বাস্থ্য সহকারী পদে এইচএসসি পাশ হলেই হবে, কোনো অভিজ্ঞতার দরকার নেই। 6 নং পদের নাম ড্রাইভার, পদসংখ্যা 5টি, গ্রেড 16, বেতন স্কেল 9,300 থেকে 22,490 টাকা। কোন স্বীকৃত বোর্ড হইতে জুনিয়র স্কুল সার্টিফিকেট বা সম্মান পরীক্ষায় উত্তীর্ণ। বাংলাদেশ সড়ক পরিবহন কর্তৃপক্ষ কর্তৃক ইস্যুকৃত হালনাগাদ বৈধ ড্রাইভিং লাইসেন্সধারী এবং গাড়ি চালানোয় অভিজ্ঞতা থাকতে হবে। বন্ধুরা, অষ্টম শ্রেণী পাস।
বন্ধুরা, সকল পদের জন্য অনলাইনে আবেদন করতে হবে এবং আবেদনের বয়সীমা 9/5/2024 তারিখে 18 থেকে 30 বছরের মধ্যে। তবে মুক্তিযোদ্ধা, শহীদ মুক্তিযোদ্ধা পুত্র কন্যা বা প্রতিবন্ধী প্রার্থীদের ক্ষেত্রে 32 বছর পর্যন্ত শিথিলযোগ্য। বন্ধুরা, সকল পদের জন্য অনলাইনে আবেদন করতে হবে। অনলাইনে আবেদন করার লিঙ্ক হলো cstangail.teletalk.com.bd। এই ওয়েবসাইটে ঢুকে আপনারা অনলাইনে আবেদন ফর্ম পূরণ করতে পারবেন। অনলাইনে আবেদন ফর্ম পূরণ ও ফি জমাদানের শুরুর তারিখ 9/5/2024 খ্রিস্টাব্দ সকাল 10টা এবং আবেদনপত্র জমাদানের শেষ তারিখ 29/5/2024 বিকাল 4টা পর্যন্ত। বন্ধুরা, এই সময়ের মধ্যে অনলাইনে আবেদন ফর্ম পূরণ করতে পারবেন। অনলাইনে আবেদন ফর্ম পূরণের পর পরীক্ষার ফি বাবদ টাকা জমা দিতে হবে টেলিটক প্রিপেড নাম্বার থেকে। তো 13 থেকে 16 গ্রেড পর্যন্ত 200 টাকা এবং টেলিটক সার্ভিস চার্জ বাবদ 23 টাকা, মোট 223 টাকা ফি পেমেন্ট করতে হবে। বন্ধুরা, সকল পদের জন্যই 223 টাকা ফি পেমেন্ট করতে হবে। বন্ধুরা, এই পদগুলোতে শুধুমাত্র টাঙ্গাইল জেলার স্থায়ী বাসিন্দারাই আবেদন করতে পারবেন, অন্য কোনো জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন না। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। বন্ধুরা, কোনো কিছু বুঝতে অসুবিধা হলে বা লেখা স্পষ্ট দেখা গেলে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন, যথাসম্ভব সাহায্য করা হবে। এই ছিল আজকের ভিডিও। এরকম নতুন নতুন নিয়োগ বিজ্ঞপ্তি ও চাকরির সার্কুলার সবার আগে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে সাথেই থাকবেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন।